চলো নতুন দিন, তবে পুরনো একটা ভিডিও তোমাদের জন্য। সবার প্রথমে আমার গলাটাতে একটু প্রবলেম হচ্ছে, তাই একটু অ্যাডজাস্ট করে দিও না, ঠান্ডা লাগেনি, অন্য কারণে গলাটা ভেঙে গেছে, সেটা আগে তোমরা ভিডিও দেখতে থাকলে জানতে পারবে। আর হচ্ছে গিয়ে এটা ছিল বৃহস্পতিবার দিন সকালবেলার ভিডিও। আগের দিন ওই রকম সাপ ঠাপ নিয়ে এত পরিমাণে মানে মাথা খারাপ হয়ে গিয়েছিল, সন্ধেবেলা চাটা বসিয়ে রাত্রির দিকে চাটা বসিয়ে আমি চুপ করে ঠাকুরের সামনে বসেছিলাম, কি হচ্ছে না হচ্ছে ভুলেই গেছি চা বসানো, পুরো সসপ্যান পড়ে গিয়েছিল। তো বৃহস্পতিবার দিন সকালবেলা নীলাদ্রি বাড়িতে, আমার আর নীলাদ্রির জন্য চা বসালাম। নীলাদ্রি চাটা খেয়ে চলে গিয়েছিল ঠাকুরের ওখানে। ঠাকুরটা সব নাড়ানাড়ি করে সমস্ত কিছু এদিক ওদিক ঘোরানোর চেষ্টা করলো, তবে আমার যেহেতু জায়গাটা ঠাকুর অনেক, সেই কারণে মানে যেরম ঘোরাতে চাইছিলাম অ্যাডজাস্ট হলো না। যাই হোক, মোটামুটি সমস্ত কিছু ঠিকঠাক করা হলো। আর আজকে সকাল সকাল তোমার তারা মাদেরকে মালা পরিয়ে দিয়েছে নীলাদ্রি, আর অনেক দিন বাদে জানো তো তারা মায়ের মালাটা খুলেছে, দেখে মনটা ভরে গেল। এরপর আমি চলে গিয়েছিলাম জিমে। তোমাদের আগের দিনের ভিডিওতে বললাম না যে তোমাদেরকে বলবো একটা কথা, আমার আড়াই কেজি ওজন বেড়ে গেছে। আমি যদি লাস্ট দিন যে যখন আমি ওয়ার্কআউট করতে গেছিলাম পুজোর লাস্ট দিন, সেই দিন যদি তোমাদের ভিডিওটা আমি শেয়ার করি তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি অনেকটা আবার ফুলে গেছি। তো আজকে আমি জিম করতে গিয়ে প্রচণ্ড ঝাড় খেয়েছি ট্রেনারের কাছে, কারণ অনেকটা খাটাখাটনি, অনেকটা পরিশ্রমের পর আমার ওজনটা কমেছিল। আর যারা মানে ট্রেনিং করায়, আমার ক্ষেত্রে তো একটুখানি মানে অন্যরকম, যেহেতু আমি ডায়েট করতে পারি না, একটা দিন অনেক বেশি পরিমাণে খাই, তারপরে অনেক ভাবনা চিন্তা করে তাদের ওয়ার্কআউট করাতে হয়। তো যাই হোক, আমার টানা এখন দশ দিন ওয়ার্কআউট করবো বলে মোটামুটি ঠিক করলাম। আমার ট্রেনার বলল টানা দশ দিন তুমি ওয়ার্কআউট করবে, যেদিন যেদিন তোমার ভিডিও থাকবে সেদিন সেদিন কার্বস ছাড়া বাকি দিনগুলোতে তুমি একদম কার্বস নেবে না। নানান রকম মানে বকা ঝকা দিয়ে সমস্ত কিছু করে আমরা ঠিক করলাম, এলাম ঠেলাম। বাট আমার আবার শনি রবি দুদিন ছুটি হয়ে যাবে, সেটা বললাম তো তোমরা আগে আগে জানতে পারবে। তো আমরা ঠিক করলাম যে মোটামুটি নভেম্বরটা আমরা একটু স্ট্রেংথ ওয়ার্কআউট করবো একটু স্ট্রংলি, তারপরে আমরা শিফট করে যাব কার্ডিওতে, কারণ শীতকালটা একটুখানি প্রবলেম হয় ওয়েট লস করতে, সেই কারণে কার্ডিওটা ঠিকঠাক করে করব। আর বডিটা এত পরিমাণে আমার আবার স্টিফ হয়ে গেছে না, আমি এই স্ট্রেচিংগুলো করতে পারছি না, আমার পেটে ব্যথা লাগছে, পায়ে ব্যথা লাগছে। স্মুথলি এগুলো আমি করতাম। মোটামুটি দশ পনেরো দিন আবার ঠিকঠাক করে ওয়ার্কআউট করে নিই, তোমাদের দেখাবো। ওয়েট দু আড়াই কেজি বাড়লেও আমার প্রচণ্ড পরিমাণে ব্লোটিং হয়, যেটা আমার সব থেকে বড় প্রবলেম। মানে আমি যদি তিন চার দিন ওয়ার্কআউটে না যাই না, আমার সবার আগে যেটা হয় আমার প্রচণ্ড মুখ আর ঘাড় ফুলে যায়। জানি না এটা কেন, কিন্তু আমি যখন ওয়েট মেশিনে যাই দেখি আমার ওয়েট বাড়ছে না।
তো যাই হোক, কী আর করা যাবে, অতি কষ্টে মানে এত জঘন্য দেখতে লাগছে নিজেকে, ক্যামেরাতে আরও বেশি করে মোটা লাগছে। মানে আমি যখন লাস্ট দিনের ভিডিও, পরের ভিডিওগুলোতে নিজেকে দেখছি, পুজোর সময়ের আমি আর এখনের আমি দুটো আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। জানি আমাকে অনেকে গালাগাল দেবে, তুমি কবে রোগা ছিলে হ্যানা তেনা, মানে আমি তো জানি আমি ওয়েটটা লুজ করেছিলাম, যেটা আমার ওয়েট ছিল। তারপরেও যদি তোমরা কিছু বলো আমার তো কিছু করার নেই। যাই হোক, প্রচণ্ড কষ্ট হচ্ছে গো। তো আমি মোটামুটি ওয়ার্কআউটগুলো করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো আজকে আমার শোল্ডারের ওয়ার্কআউট ছিল, যেহেতু আমি দুদিন মতো যাইনি, তার আমি লাস্ট দিন লেগসের ওয়ার্কআউট করে এসেছিলাম, তো আজকে গিয়ে আমি শোল্ডারের ওয়ার্কআউট করছিলাম। আর তারপর যখন বাড়ি এসেছিলাম না গো, মানে কি বলবো, ঘাড় আমি ওঠাতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছিল। তো কি বলবো, মোটামুটি কোনো রকমে ওয়ার্কআউট ওয়ার্কআউট কমপ্লিট করলাম, করে চলে আসলাম। ওই যে চেনটা ছিঁড়ে গেছিলো না সোনার দোকানে, আজকে জিজ্ঞাসা করলাম যে সোনার দাম কি একটু কমেছে? বললো হ্যাঁ কমেছে, এক লাখ চোদ্দো মতো হয়েছে, এর থেকে কত কমবে জানা নেই। তো চেন চেনটা রিপেয়ার করে নিলাম। আর তারপরে একটু এসছিলাম কসমেটিক্সের দোকানে, এইগুলো আমার ওই ভাইবসটা শেষ হয়েছিল সেটা নিতে। এটা নতুন দেখলাম, আমি ভাবলাম কি নতুন এটা সাবান। ও মা, আমার মেয়ে বলে আমার মেয়ে নাকি এটা দেখেছে, মেয়েদের স্কুলে নাকি অনেকে ইউজ করে। আমি ওইটা একটা নিয়ে নিলাম। তারপরে নতুন আলপসের এই ফেস প্যাকগুলো দেখলাম, ভাবলাম একটু নিয়ে নিই, বাড়িতে গিয়ে ইউজ করে তোমাদেরকে বলবো এটা কেমন। তো তিন চারটে প্যাক আমি নিয়ে নিয়েছিলাম। আর আজকে মা রান্না করেছিল, এখানে সর্ষে কাতলা কাতলা রান্না করেছিল, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছিল, ভাত করেছিল মোটামুটি। আর আজকে আমি সময় করতে পারিনি, সকালবেলা ঘর দুয়ারের সমস্ত কাজকর্ম করছিলাম। আর মুগের ডালটা আগের দিন ছিল সেটা বার করে নিলাম। আর মাছের মাথা দিয়ে মা একটু বাঁধাকপির তরকারি করেছিল। এই দিয়েই আজকে ভিডিও হয়ে গিয়েছিল, যেই ভিডিওটা তোমরা আজকে পাচ্ছ। তো সন্ধেবেলাটাতে আমি এই বিটরুটের ফেস প্যাকটা লাগাচ্ছিলাম। আর এটা হচ্ছে গিয়ে আমাকে লাগাতে বলেছিল রোজ ওয়াটার দিয়ে। আর রোজ ওয়াটারটা না আমার স্যুট করে না, মানে রো স্যুট করে না রোজ ওয়াটার। তারপর তোমার ভিটামিন সি এর যে কোনো জিনিস আমার মুখে দিলেই না সঙ্গে সঙ্গে আমার গোটা বেরিয়ে যায়। তাই আমি যে টোনারটা ইউজ করি কিউকাম্বার টোনার, ওটা দিয়েই এটা মিক্স করলাম। তারপর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল না কি বলবো। তারপর মুখে লাগিয়ে নিলাম। আচ্ছা, এটা আমি এখনই বলতে পারবো না যে ভালো কি না, কারণ আমি একদিন লাগিয়েছি। মোটামুটি এই জিনিসটা দু তিনবার লাগানোর পর আমি যদি দেখি আমার স্কিনে কোনো রকম গোটা বেরোয়নি, তখন আমি বলতে পারবো যে হ্যাঁ এটা ঠিক হয়েছে। কীরম একটা দেখতে লাগছে দেখো। আমি ভাবলাম যে এটা দেওয়ার পরে মুখটা হয়তো লাল হয়ে যাবে, দেখলাম যে না, খুব একটা লাল হয়নি। তো এক মোটামুটি দেখতে পাচ্ছ মুখ চোখগুলো আমার কীরকম ফোলা লাগছে, ঘাটটারগুলো। তো তারপরে এটা দেখলাম যে কতটা ভালো কাজ করেছে আমি এখন বুঝতে পারছি না। তবে হেনা করার পর যেমন হয়ে যায় না হাত ফাতগুলো লাল, সেই রকম লাল হয়ে গেছে।
তো এখন বাজে হচ্ছে গিয়ে সন্ধে সাড়ে ছটা, ঠিক আছে?
তো এইগুলো তোমার নীলাদ্রি দিনের বেলা সব পরিষ্কার করে রেখেছে। আমি এখন এখানে সব জিনিসপত্র পেতে পুজো দেবো। আমার যা ভয় লাগছে না আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এখন এগুলো সব আমাকে গুছাতে হবে, আমার ধরতেই ভয় লাগছে এই জায়গাটা, মনে জোর দিয়ে করতে হবে। চলো শুরু করি। সন্ধেবেলা বেরিয়ে গিয়েছিলাম নীলাদ্রি, আমি আর মেয়ে তিনজনে মিলে হচ্ছে গিয়ে একটু ঘুরতে, মানে বেসিক্যালি দাদার বাড়িতেই যাচ্ছিলাম। তো এই অমরাবতীর এখানে একটা খুব সুন্দর পার্ক আছে, যেখানে আমার মেয়ে প্রত্যেক বৃহস্পতিবার একটা না একটা সময় যায়। তো প্রত্যেক সপ্তাহে তো আমার বেরোনো সম্ভব হয় না। আজকে আমার সৌভাগ্য হলো এই পার্কটাতে আসার এবং নীলাদ্রি আর মেয়ের এই সুন্দর মুহূর্তটা ফোনে ক্যাপচার করার এবং তোমাদের সাথে শেয়ার করার। আগের দিন ইনস্টাতে আমার আমি একটা পোস্ট করেছিলাম যে পেটের সব কথা স্বামীকে বলার পর স্বামী খোঁচা মারে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল এটাতে যে সত্যি কি দাদা এরকম করে। এই ইনসিডেন্টটার সাথে তোমাদের সাথে শেয়ার করি। নীলাদ্রি অফিস থেকে আসার পর যখন গেঞ্জি টেঞ্জিগুলো ছেড়ে রাখে, আমার মেয়ে সেই গেঞ্জিটা গায়ে দিয়ে খেলা করে। তো আমি একদিন বললাম যে নীলাদ্রি, এই কী রে মেয়ে, তুই এই ঘেমো গেঞ্জিটা পরে ঘুরে বেড়াচ্ছিস, হ্যাঁ তোর ঘেন্না লাগে না? তো আমি নর্মালি বলেছিলাম, খুব ক্যাজুয়াল একটা কথা। তার উত্তরে নীলাদ্রি আমাকে বলল, আমার বাবা অফিস থেকে যখন আসতো আমার বাবার গেঞ্জি আমি পরেছি, আমার ভাই পরেছে, আমার বাবার ব্যাগ নিয়ে আমরা খেলেছি, আমার পিসতুতো বোন করেছে, মাসতুতো বোন করেছে, আমার মামাতো ভাই করেছে। তুমি এটা করতে পারোনি, এটা তোমার দুর্ভাগ্য যে তোমার বাবার সাথে তোমার এই রকম বন্ডিং কখনো তৈরিই হয়নি যে তুমি তোমার বাবার ঘেমো গেঞ্জি পরবে, তোমার বাবার ব্যাগ নিয়ে খেলা করবে। আমি জানি ও কথাটা খুব ক্যাজুয়ালি বলেছিল হয়তোবা, কিন্তু আমার খুব খারাপ লেগেছিল, কারণ ওটা আমার সফট কর্নার। তো প্রত্যেকটা বাড়ির স্বামীরা সময় এবং সুযোগ পেলে প্রত্যেকটা বাড়ির বউকেই অপমান করতে, লাঞ্ছনা গঞ্জনা দিতে ছাড়ে না। তাই তোমরা যারা ভাবো যে তোমাদের জীবনটা একরকম আর আমার জীবনটা অন্যরকম, সেটা এক নয়। রিল আর রিয়াল এই দুটোর মধ্যে অনেক পার্থক্য থাকে। যেটা সবসময় দেখানো হয় সেটা আদতেও সত্যি হয় না। তো যাই হোক, এটা হচ্ছে শুক্রবার দিন সকাল। এখনও পর্যন্ত আমি জানি না যে নীলাদ্রি অফিস যাবে কি না। আর কালকে রাত্রিবেলায় হঠাৎ করে আমাদের ঠিক হয়ে যায় যে আমরা কোনো একটা জায়গায় যাব। কোথায় যাব সেটা এখনও বলছি না, পরের ভিডিওতে বলবো। থাক না একটু সাসপেন্স, মাঝে মাঝে লাইফে একটু সাসপেন্স ক্রিয়েট করে রাখা ভালো। তো এখানে একদম অল্প একটু চিকেন ছিল। আমি জানি নীলাদ্রি বেলা করে বেরোবে, কারণ আমাদের মেয়ের বাড়ির কিছু কাজকর্মের জন্য লোক এসেছিলো।
গুড মর্নিং, তোমাদের ফুলু দিদি চলে এসছে আবার। তো আমি আমি তোমার কি বলে আজকে চিকেনটা একটু অন্যরকম ভাবে বানাচ্ছি, মানে কোনো জল টল দিইনি, একটু অন্যরকম ভাবে বানাচ্ছি। আজকে একটু ভিডিও করার আছে, আর আজকে একটা স্পেশাল দিন। স্পেশাল কেন তোমরা আস্তে আস্তে দেখতে পারবে, তো এখনো কিছু বলছি না। যাই হোক, নীলাদ্রির আজকে অফিস, নীলাদ্রি যাবে না না কি করবে কিছুই বুঝতে পারছি না। এখন বাজে সাড়ে এগারোটা, নীলাদ্রি মেয়েকে আনতে গেছে। তো আমি বলছি অফিস যাবে কিনা কিছুই বলে না। তো আমি এখন একটু মাংস রান্না করছি, তোমরা দেখলে। দুপুরবেলা একটু মাকে বলবো হয় ভুনা খিচুড়ি বা লুচি টুচি কিছু করতে। নীলাদ্রি বাড়ি থাকলে নীলাদ্রিকে নিয়ে বসবো, আদারওয়াইজ আমি একাই খাবো। আর এখন আমি যাব হচ্ছে গিয়ে জিমে, কারণ আবার দুদিন জিম যাওয়া যাবে না, আমি কোনো কিছুতেই কন্টিনিউ করতে পারছি না, ফেস্টিভ সিজন শেষই হচ্ছে না, আর আমার ট্রেনার আমার সাথে সমানে চিল্লে যাচ্ছে, কিছু করার নেই, সব কিছু ইম্পর্টেন্ট লাইফে। তো দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিওটা। আজকে সারাদিনের ভিডিওটা দুটো ভাগে ভাগ হয়ে যাবে, কারণ হচ্ছে গিয়ে বিকেলবেলার পর একটু অন্যরকম হবে, তো সেই কারণে দেখতে থাকো। চলো জিম থেকে বাড়ি আসলাম, এসে দেখি আমার একটা শাড়ি এসছে, মানে অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে। এখন আমার খুব শাড়ির শখ হয়েছে, চলো দেখাচ্ছি, দাঁড়াও। আমার এই নিয়ন কালারটা এত ভালো লাগে,
কত নিয়েছে শাড়িটা?
দুশো টাকা মনে হয়, দুশো টাকা না আড়াইশো টাকা, একদম।
কত সাতশো কত টাকা নিল?
হাট,
আর নীলাদ্রি টাকা পেমেন্ট করলো তো,
ও সাতশো টাকা নিয়েছে। এটা পিওর কটন, একদম পিওর কটন।
নীলাদ্রি দিল তো টাকা পাঁচশো টাকা, দুশো টাকা না,
না আমি মনে করতে পারছি না কত নিয়েছে।
নীলাদ্রি দিল তো টাকা, তোর ব্যাগ দিয়ে পাঁচশো টাকা নিয়ে বার করে দিল।
ফুল কটন শাড়ি। আমার এই কালারটা এত ভাল লাগে না। মানে এই যে মাংস, আমার একদম এই কষা কষা মাংস দিয়ে ভাত খাবো, মা খাবে মাছের ঝোল দিয়ে, একটুখানি রেখে দেওয়া হয়েছে, বাদ বাকি সব এর মধ্যে ভর্তি খাবার। এখানে আছে, এটার মধ্যে আছে খিচুড়ি, না এটার মধ্যে আছে ডাল, এটার মধ্যে খিচুড়ি, মাছ, আলুর দম, সব ভর্তি খাবার। এগুলো ঝুমাদিকে দিয়ে দেওয়া হবে। আমরা যেহেতু মানে একটা জায়গায় যাওয়ার কথা আমাদের, সেই কারণে ফ্রিজ পুরো ফাঁকা করে দিতে হবে। দাঁড়াও দেখাচ্ছি। মানে আপাতত এইটুখানি ফাঁকা আমরা করতে পেরেছি ফ্রিজটা, আপাতত এই উপরের পোর্শন, এই পোর্শনটা ফাঁকা করতে পেরেছি।
সন্ধ্যেবেলা কাকিমা এসেছিলো টাকা নিতে, আর আবার সঙ্গে নিয়ে এসছে কয়েকটা তোমার এই কালামকারি প্রিন্টের কয়েকটা কুর্তা, ওয়ান পিস। আর আমার এই কালামকারি প্রিন্টটা এত ভালো লাগে, কী করবো ভাবছিলাম নেবো কি নেবো না। এই শর্ট কুর্তিটাও খুব পছন্দ হয়েছিল, তো এই একটা শর্ট কুর্তি নিয়েই ফেললাম। মানে আমি বলি আসবে না, আসলেই পাগল পাগল লাগে। আর এই কালামকারি কুর্তিটা নিলাম, বেসিক্যালি এসছিলো টাকা নিতে, আর পুজোতে আমাকে একটা কুর্তি দিয়ে গিয়েছিল, সেই কুর্তিটা আমার গায়ে হয়নি, তো সেই কারণে ওটা রিটার্ন নিতে এসেছিলো। তো সমস্ত কিছু করে এখানে আমি চেনটা পরে নিয়েছি, বেরিয়েছিলাম আমি একটুখানি আইব্রো করতে। আর আমি ঘুরতে যাব বলে আজকে যেখানে যাচ্ছি সেখানে যাওয়া নয়, আমার আগের দিন এখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তো সেই কারণে আমি পৌঁছে গিয়েছিলাম হচ্ছে মারুনে। আমি জাস্ট নর্মাল একটু চুলে স্পা করব বলে, কারণ আমার চুলটা প্রচণ্ড খারাপ অবস্থা ছিল। আর মানে কোইন্সিডেন্টলি আবার আজকে রাত্রিবেলা কাজটা করে কালকে যাওয়া হচ্ছে, বাট এটা প্ল্যান ছিল না, আগে থেকেই আমার এই চুলের মানে পার্লারে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। তো গিয়েছিলাম, আমার চুলটার যা অবস্থা ওনারা দেখে, এই প্রথম কোনো পার্লার, নর্মালি পার্লারে গেলে সকলে বলে তোমার চুলের অবস্থা এই সেই, এই প্রথম কেউ আমাকে গিয়ে বলল যে তোমার চুলটা কিন্তু বেশ ভালো। এবার এটা ওনাদের অন্যরকম টেকনিক কিনা আমি জানি না, বাট এ যাবৎ আমি এত পর্যন্ত আমি যে যে পার্লারে গেছি সবাই বলেছে চুল ভালো না, এইটা করতে হবে ওইটা করতে হবে, বাট ওনারা বললেন যে আপনার চুলটা কিন্তু সত্যিই ভীষণ ভালো। তো যাই হোক, আমি এখানে নর্মাল একটা স্পা করাচ্ছিলাম, আর স্পা করার সময় এই মাসাজটার জন্য আমি বারবার স্পা করতে যাই। তারপরে এখানে কাটিং করছিলাম একটুখানি। আমি বলেছি না যে নিচের যে পোর্শনটা আমার ওই ওয়াইন কালার করার পর যে একটুখানি বাকি ছিল, ওই পোর্শনটা আমি চুলটাকে বাড়িয়ে কেটে কেটেই এ করবো, কারণ অতটা চুল তো একসাথে কাটতে পারবো না, তাহলে আমাদের বাড়িতে দক্ষযজ্ঞ কুরুক্ষেত্র সব একসাথে বেঁধে যাবে। তো মোটামুটি এই যে একদম সিম্পল কাট হয়েছে, একটা লং লেয়ার করেছিলাম সামনের চুলটুকুনিতে। এরপরে ওরা সেট করে, বাট আমি না এই পোর্শনটা একটু অ্যাভয়েড করতে চাই, কারণ আমি বলি সেট করে কী হবে, ছাতা আমার তো কিছুক্ষণ পরেই নষ্ট হয়ে যাবে, যেই তোদের ছবি টবি তোলার থাকে তাই জন্য সেট করে দেয়। তো ফাইনালি এইটা ছিল আমার চুল। আমি এই চুলটাকে আরও বাড়াবো। উফ, পেটটা প্লিজ দেখো না, আমার নিজেরই লজ্জা লাগছে আমার পেটটা দেখে।
বাড়ি চলে এসেছি আর আমি চুলে সেরকম কিছুই করিনি, জাস্ট নর্মাল একটা স্পা করিয়েছি। আর তোমাদের বলছিলাম না যে এই এই নিচের অংশটা আমি একটু একটু করে বাড়িয়ে বাড়িয়েই কাটবো, তো ওই নিচটা একটুখানি কেটেছি আর সামনেটা একদম জাস্ট অল্প একটু, মানে একদম হালকা একটা লেয়ার করেছি, একদম সেরকম কিছু করিনি। কারণ আমাদের আবার চুল কাটা নিয়ে জানোই তোমরা, সেই একবার চুল কাটা নিয়ে এগারো দিন আমার আর নীলাদ্রির কথা বন্ধ ছিল। যাই হোক, আমরা আমি এখন ব্যাগপত্র গুছাবো, কারণ বহুদিন বাদে আমরা একদিনের জন্য যাচ্ছি। তো কোথায় যাচ্ছি কি করছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। আজকে সন্ধ্যে রাত্রির বেলা থেকে গিয়ে বলবো। আজকে রাত্রি মানে সন্ধ্যেবেলার পর থেকে ভিডিওটা এই কারণেই শুরু করেছি, কারণ আজকেরটা কালকে পর্যন্ত মানে চেষ্টা করব একটা আলাদা করে ভিডিও করার। আর এই ভিডিওটাতে আমার ভয়েসটা কম দিতে হবে, তার কারণ হচ্ছে কি আমি যখন ভিডিওটা পোস্ট করবো প্রবাবলি ওইখানে থেকে যদি সম্ভব না হয় তাই ভয়েস ওভারটা দিতে হয় না, এমনভাবেই করব। তো চলো ব্যাগটা গুছিয়ে নিই, ঘরের অনেক কাজকর্ম আছে সেগুলো সব করতে থাকি। চলো, এই যে আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, দেখে মনে হচ্ছে কত জামা কাপড়, জামা কাপড় না, দুখানা শাড়ি রয়েছে, নীলাদ্রির রয়েছে, আমার রয়েছে, এই সব মিলিয়ে।
হ্যাঁ, ও মোহরের একটু বেশি নিতে হয় যেহেতু ছোট মানুষ, সেই কারণে। তো মোটামুটি গোছানো কমপ্লিট। চলো এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। আলতাটা বসে বসে পরলাম, এদিকে একটু নেল পলিশ পরেছি হাতে, আমার নখগুলোর যা অবস্থা যে। আর রান্নাঘরের বাসন টাসন সব পরিষ্কার করে, রান্নাঘর সমস্ত পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছি। এঁঠো বাসন টাসন কিছু নেই, সব মুছে রেখেছি। এখন বাজে হচ্ছে গিয়ে তোমার সাড়ে বারোটা। আমি এখন একটুখানি শুতে যাব। আর এই চুলটা যখন ওরা করছিল, সেট করছিল, কি সুন্দর লাগছিল না, আস্তে আস্তে কেমন হয়ে যায়, হেভি সিল্কি হয়েছে চুলটা। আমাকে বলছে একটু কালার করে নিন, খুব ভালো লাগবে। আমি বলেছি আর বাবা, মানে এইটাকেই এ করতে পারলে আমি বাঁচি না, কি ভালো লাগছে। তো যাই হোক, কম খরচায় পুষ্টিকর জিনিস। চলো একটু রেস্ট করি, তারপরে আবার উঠলে আবার শেয়ার করব কি কি করছি। চলো, অনেকেই বুঝতে পেরে গেছো কোথায় যাচ্ছি, দেখতে তো পারবেই। চলো।